কি বন্ধুরা, আওয়াজ শুনে খেতে মন যাচ্ছে তো? তাহলে চটপট বানিয়ে ফেলি চলুন। তেলেভাজা হলো বাঙালির আবেগ। সে আপনি দশটা টিফিনই বলুন বা সন্ধ্যের টিফিনই বলুন, বাঙালিরা যে কোনো সময় তেলেভাজা দিয়ে মুড়ি পেলে আর কিচ্ছু চায় না। এখানে আমি প্রথমে একটা ব্যাটার বানিয়ে নেব। তার জন্য আমি নিয়েছি বেসন, কালো জিরে, খাবার সোডা, নুন, হলুদ, সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং একটা লাইক করে আমার পাশে থাকার জন্য আপনাদের অনুরোধ রইল। এখানে কিন্তু একবারে জল দিয়ে দেবেন না কো, ধীরে ধীরে অল্প অল্প করে জল দিয়ে ভালোভাবে একটা ব্যাটার বানিয়ে নেবেন। একবারে যদি আপনি অনেকটা জল দিয়ে দেন তাহলে হয়তো ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে, সেজন্য অল্প অল্প করে জল দেবেন। এরপরে আমি কড়াই গরম করে তার মধ্যে তেল দিয়ে একে একে সমস্ত কুমড়োগুলো ব্যাটারের মধ্যে ডুবিয়ে তেলে ছেড়ে দেবো। বাড়িতে যতই ভালোভাবে জিনিস বানাই না কেন দোকানের মতো সেই টেস্ট কিন্তু পাওয়া যায় না। আপনারা কি বলেন? আমার তো মনে হয় এটাই। এরপর দু পিঠ ভালোভাবে উল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিলেই তৈরি আমাদের মুচমুচে ক্রিস্পি ক্রিস্পি তেলে ভাজা। এটাতে তো আমি বেগুন দিইনি, তাই তো বেগুনই বলতে পারছি না, তাহলে এটাকে তেলে ভাজাই বলি। এই যে এখানে সব তেলে ভাজাগুলোই ভাজা হয়ে গেল। এরপরে আর কি, এরপর আমি মুড়ি নিয়ে বসে পড়লাম। এরপর খাওয়া দাওয়ার পর্ব। লাইক করতে ভুলবেন না কিন্তু, অবশ্যই লাইক করে শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনারাও বাড়িতে বানিয়ে ফেলুন, তবে রেগুলার এসব খাওয়া একদমই ঠিক নয়। Subscribe please.